আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আমরা আজকে ঘুরতে বেরিয়েছি। আদি সাইকেল চালাচ্ছে, দেখতে পাচ্ছেন। আদি অনেক ভালো সাইকেল চালাতে পারে, আপনারাও চাইলে আদিকে নিয়ে ঘুরতে পারেন। দেখতে পাচ্ছেন এই যে আদি, এটা গ্রামের ভিতর দিয়ে একটা রাস্তা দিয়ে আমরা ঘুরছি। খুব সুন্দর ওয়েদার, আজকে সারাদিন প্রায় বৃষ্টি হয়েছে।
না যাই হোক।
আপনারা দেখছেন বৃষ্টির কারণে এখানে রাস্তার উপরেও প্রায় বন্যা হয়ে গেছে। আদি বন্যার ভিতরেই সাইকেল চালিয়ে গেল। খুব সুন্দর একটা ওয়েদার, রাস্তাটা ভেজা ভেজা, এর ভিতরে আদিকে সাবধানেই সাইকেল চালাতে হচ্ছে, কারণ হঠাৎ ফসকে গেলে আদি খুব বড় সড়ো অ্যাক্সিডেন্ট করে ফেলতে পারে। এর কারণে আমাদের পা ছেড়ে যেতে পারে।
হ্যাঁ,
আমাদের রাস্তার বাম পাশে আছে সাউথ আফ্রিকার জঙ্গল,
সাউথ আফ্রিকান জঙ্গল দেখি।
ডান পাশে আছে সুন্দরবনের কিছুটা অংশ। দেখতে পাচ্ছেন রাস্তাটা খুবই অন্ধকার, ভুতুরে, প্রায় ভুতুরে ভুতুরে না সোজা চালা।
ওই গাড়ি হয়েছে নে, আর ধরিস না তো।
এ রাস্তায় আপনারা ঘুরতে আসতে পারেন। দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা জঙ্গল, এখানে আপনারা চাইলে বনভোজনে আসতে পারেন। আদির থেকে আপনারা ঠিকানা নিয়ে নেবেন। এই রাস্তা দিয়ে যা।
আমার আমার সিঙ্গার বাড়ি বউ তুই দিবি
আপনারা এই সুন্দর প্রকৃতিটা অনুভব করতে চাইলে আদির সাথে ঘুরতে আসতে পারেন।
আর তুই
আদি আপনাদের ঘুরিয়ে দেখাবে। আপনারা দেখতে পাচ্ছেন আদির চারপাশে কত সুন্দর প্রকৃতি।
ওই রক্ত বলে দিয়ে দিছে।
চালা দেহে দেহ। সুন্দরবনের সাইডেই আপনারা দেখতে পাচ্ছেন অনেক বড় একটা মাঠ, এখানে ফুটবল খেলা হচ্ছে। আপনারা অসম্ভব সুন্দরভাবে এই ফুটবল খেলাও উপভোগ করতে পারবেন।
ইতিমধ্যে আপনারা অসম্ভব সুন্দর একটা দৃশ্য উপভোগ করলেন। এখানে গ্রামের ভিতরে রাস্তাটা প্রায় বন্যায় পরিণত হয়েছে। আদি এর ভিতরেই গাড়ি চালিয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন রাস্তার পাশে তিনটা রাজহাঁস, ক্ষেতের ভিতরে গরু আছে, ঘাস খাচ্ছে। আপনাদের সাথে নেক্সট নতুন একটা ব্লগে কথা হবে। আজকের জন্য আল্লাহ হাফেজ।